আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। নারী টি ২০ বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র নারী দল। এই ভিডিওতে দেখব বাংলাদেশের ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাম্বার ১, নিগার সুলতানা জ্যোতি, ওপেনিং ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার ২, সুবর্ণা মুস্তারি, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার ৩, ফারজানা হক, ওয়ান ডাউন ব্যাটসম্যান। নাম্বার ৪, শারমিন আক্তার সুপ্তা, middle order batsman. Number ৫, Dilara Akter, middle order batsman. Number ৬, Juairiya Ferdousi, middle order batsman. Number ৭, Fahima Khatun, batting allrounder. Number ৮, Swarna Akter, bowling allrounder. Number ৯, Rabeya Khatun, bowler. Number ১০, Marufa Akter, fast bowler এবং নাম্বার ১১, ফারিহা ইসলাম তৃষা, ফাস্ট বোলার। বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র নারী দলের ম্যাচের সঠিক সময়সূচি। তারিখ ১৮ জানুয়ারি ২০২৬, রোজ রবিবার। সময় বাংলাদেশ সময় সকাল ৯টা ১৫ মিনিট। ভেন্যু আপার মুলপানি ক্রিকেট গ্রাউন্ড, নেপাল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।